এই যে দেখেন ভাইজান, খুব সুন্দর কিন্তু ডিজাইন।
এই যে দেখেন, ওয়াও,
ইন্ডিয়ান আর একটি ডিজাইন, একদম সোলার প্যানেল যাকে বলে।
মাশাআল্লাহ, ও গঙ্গা, ও এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
ইন্ডিয়ান আর একটি ডিজাইন, গঙ্গা, ইন্ডিয়ান। এগুলো আমাদের, এটা হচ্ছে আমাদের হিট ডিজাইন ভাই। মানে একটা ইউনিয়ন পরিষদের যত মার্কেট রয়েছে তারা কিন্তু আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে।
আচ্ছা, ও আচ্ছা রে ভাই, ওরে ভাই,
দেখেন খুব সুন্দর একটি লেহেঙ্গা। যারা লেহেঙ্গা নিতে চান, শাড়ি নিতে চান, তারা আমাদের দোকানে যদি আসে পাইকারি মূল্যে এক পিসও নিতে পারবে। দেখছেন লোনের কালেকশন, পাকিস্তানি মাস্টার কপি, মনকে কেড়ে নেওয়ার মতো একটি কালেকশন।
আচ্ছা, ওরে ভাই, লোনের কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন, ও সেই একটা কোয়ালিটি দেখেন, দেখেন চোখে লাগার মতো নাকি ভাই, একেবারে চোখে লাগার মতো দেখেন।
দেখেন বুটিক্সের আর একটি ডিজাইন, এই যে কাপড়টা দেখেন ফুল প্রিমিয়াম কটন ওড়না। দেখেন বিন সাইজের মধ্যে আরেকটি কালেকশন, এই যে বুটিক্সের আর একটি ডিজাইন, ইন্ডিয়ান দেখেন, ইন্ডিয়ান বিপুল।
ওরে ভাই, এই যে দেখেন, ও অরিজিনাল বিপল, রাখি ফ্যাশন, ইকরা, বর্ষা, আজব জয়।
এই যে দেখেন এটা হচ্ছে রাখি ফ্যাশন। এই যে দেখেন ইকরা, বর্ষা, জয় বিজয়, গুলজি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কি ভালো আছেন?
ভালো আছি ভাই, অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই। আপনাদের শোরুমে এসে ভাই মাশাআল্লাহ পুরো শোরুমে তো ভাই ইন্ডিয়ান কালেকশনে ভরপুর করে আছেন ভাই, দেখতেছি। আই রে ভাই, এদিকে থ্রি পিস শাড়ি সবই আছে নাকি ভাই?
মানে ভরপুর কি ভাই, পুরাই ভরপুরে ভরপুর। 1.5 লক্ষ ডিজাইন ক্যাটালগ, ইন্ডিয়ান 1.5 লক্ষ ডিজাইন, 25,000 ক্যাটালগ নিয়ে আমরা প্রস্তুত।
জি জি, আচ্ছা
আর আমি এখন কথা বলতেছি হ্যাশট্যাগ ইনসাফ ফেমাস সিল্কের মিরপুর শাখা থেকে।
আচ্ছা, 11, কেউ ভুলবেন না, সি ব্লক 11 নম্বর রোড।
11 বিশাল সি ব্লক, 11 নম্বর রোড, 1 নম্বর লাইন, 1 নম্বর দোকান।
হ্যাঁ, আচ্ছা, জি জি
মিরপুরবাসী মানে ঢাকাবাসীর জন্য বিশাল একটি সুখবর।
জি জি, আচ্ছা,
আর আপনাকে জ্যাম ঠেলে ইসলামপুর যেতে হবে না, অন্য মোকামে যেতে হবে না।
জি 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 জি
সেই প্রাইজে আপনি আমার মিরপুরের আউটলেট থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা করতে পারবেন।
জি জি, আচ্ছা। তো ভিউয়ার্স দেখতেছেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন ভাইদের শোরুমে আছে, কিন্তু দেখেন সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশনের একদম সরাসরি নাকি ভাই?
ছড়াছড়ি মানে বাহার বাহার, রঙের বাহার।
তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে আইটেম দেখেন নাকি ভাই?
মানে আইটেমের তো ভাই শুরু আছে, নাহিদ ভাই আপনি জানেন আইটেমের শুরু আছে, শেষ নাই।
আচ্ছা জি ভাই, না রাইট, ওকে,
আর আমাদের এখানে আপনি মানে ঈদের কালেকশন অ্যাভেলেবেল হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা,
মা বোন বাসায় বেকার, প্রবাস ভাই, আশেপাশের লোকজন যারা আছে,
মাত্র
480 টাকা থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা 4 পিস প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
4 পিস প্রোডাক্ট নিয়ে, এই যে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট, এই যে 4 পিস প্রোডাক্ট অনলি, প্রত্যেকটা 3 পিসের মূল্য 480 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই 4 পিস প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসার খাতায় নাম লেখা দেন, আপনিও একজন ব্যবসায়ী, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
আর যদি প্রথমে আমি আপনাদেরকে গোল্ডের একটি কালেকশন দেখাবো, ঠিক আছে, যেটার মূল্য হচ্ছে 480 টাকা।
তো ভাই ফার্স্ট আছে আমাদের কি দেখাচ্ছেন তাহলে দেখা দেন। আচ্ছা দেখান, দেখা দেন। আচ্ছা আচ্ছা, 80 টাকা থেকে আপনাদের শুরু স্টার্ট প্রাইস।
আমরা এই বাংলাদেশের সর্বোচ্চ হোলসেলার, আমাদের এখান থেকে সবাই প্রোডাক্ট নিয়ে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, শহর থেকে মফস্বল, জেলা, শাখা, ইউনিয়ন পরিষদের যত মার্কেট রয়েছে তারা কিন্তু আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে।
জি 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 জি, আচ্ছা, ও আচ্ছা, দেখেন, ওয়াও, 480 ডিজিটাল প্রিন্ট,
দেখেন নাহিদ ভাই, 480 টাকার প্রোডাক্ট, ডিজিটাল প্রিন্ট, আর রং কস পাক্কা গ্যারান্টি ভাই। কোনো প্রোডাক্টের রং চলে গেলে আমি প্রোডাক্ট ফেরত নিয়ে থাকি, ঠিক আছে?
এরকম এরকম ভাই। আচ্ছা,
আর প্রোডাক্ট বেচতে না পারলেও ইনশাল্লাহ চেঞ্জ করে দিব। এটা হচ্ছে প্যান্টা কাপড়, আর এটা হচ্ছে দেখেন ওড়নাটা কি সুন্দর সুবিশাল দীর্ঘ 5 হাত লম্বা একটি ওড়না একদম পেয়ে যাবেন আপনারা।
কোনো কাপজাপ নাই। হ্যাঁ, অন্যটা, ও আচ্ছা, ওয়াও,
আর রং কষ কিন্তু প্রত্যেকটি প্রোডাক্টের রং কষ 100% একদম গ্যারান্টি ভাইজান। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা ওকে। তারপরে
হ্যাঁ, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন লোনের কালেকশন, পাকিস্তানি মাস্টার কপি
ওরে ভাই লোনের কালেকশন, চমৎকার চমৎকার কালেকশন দেখেন
একদম। আপনারা আমাদের এই মিরপুরের এই শোরুমে আসলে আপনারা কিন্তু সকল ধরনের পণ্য সেবা পেয়ে যাবেন, প্রাইস রিজনেবল।
ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে স্লিপ দেওয়া থাকবে।
ওকে, সবগুলো প্রাইস হাতে নাগালে আছে নাকি ভাই?
নাগালে ভাই আমরা কিন্তু প্রাইস বলি না ভাই, প্রাইস বলি না কেন কমেন্ট করবে।
ভাই আপনারা প্রাইস বলেন নাকি? আমাদের কমেন্টে অনেক কমেন্ট।
আমি তো প্রাইস বললে আমার সেল বাড়লো, 2টা কাস্টমার আমার বাড়বে, কিন্তু আরও 5টা কাস্টমার ক্ষতি হবে ভাই।
জি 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 জি, রাইট, আপনার সবার কথা ভাবেন আর কি।
ভাবেন, আমরা আমাদের কথা হচ্ছে আপনার প্রোডাক্ট নিয়ে আমার থেকে প্রফিট করতে পারেন, আর আমি যদি প্রাইস বলে দিই প্রফিট কোথায় থেকে করবেন ভাই, কোনো ঘোমর থাকবে না।
জি জি, রাইট, ওকে। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
দেখেন ওড়নাটা বিশাল ওড়না, 5 হাত নামাজি ওড়না একদম, ঠিক আছে।
ওকে, তারপরে
তারপর দেখেন এটা হচ্ছে আর একটি কালেকশন আমাদের, একদম মনকে কেড়ে নেওয়ার মতো একটি কালেকশন।
ওরে ভাই দেখেন, এই যে দেখেন মনকে কেড়ে নেওয়ার মতো একটা কালেকশন দেখেন, একদম কোয়ালিটি দেখছেন।
দেখেন চমৎকার চমৎকার, এগুলো কিন্তু পাকিস্তানি ফার্স্ট মাস্টার কপি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন।
এটা দেখেন ওড়নাটা অসাধারণ অমায়িক একটি ওড়না। তারপর দেখেন আর একটি ডিজাইন,
আচ্ছা এই যে দেখেন, ও সেই একটা কোয়ালিটি দেখেন। আচ্ছা, এর মধ্যে কালার হবে সাইডটা না ভাই?
এটার মধ্যেও কালার পেয়ে যাবেন 4টা আপনারা, ঠিক আছে।
আচ্ছা ওকে।
আর এটা হচ্ছে ওড়না কাপড়টি, খুবই সুন্দর চমৎকার একটি ওড়না। তারপর দেখেন আর একটি কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে,
এই যে দেখেন চোখ লাগার মতো নাকি ভাই? চোখ ধাঁধানো কালেকশন দেখেন।
একদম ভাই ফুল গলা ডিজাইন, ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা
আর আপনাদেরকে শুধু আমরা কালেকশন দেখাচ্ছি, প্রাইস বলছি না। অবশ্যই আপনাদেরকে আমরা প্রাইস বলে দেবো যারা আমাদেরকে পার্সোনালি নক করবেন।
জি জি, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিউয়ার্স, শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা সরাসরি ভাইয়ের শপের অ্যাড্রেসে ফোন দিবেন কিন্তু, ঠিক আছে?
ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নেওয়ার হ্যাঁ আপনারা আমাদের এখান থেকে।
ওকে।
আর এই যে ভাইজান দেখেন আর একটি ডিজাইন আমাদের, এই যে দেখেন নূরের কালেকশন, এগুলো হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি নূরের একটি ডিজিটাল প্রিন্টের মধ্যে সেই কাপড় ভাই।
এই যে দেখেন নূরের কালেকশন। ও কাপড় তো সেই কাপড় ভাই। আচ্ছা
আর প্রত্যেকটি কাপড়ের রং কষ আপনি গ্যারান্টি পেয়ে যাবেন ভাই।
আচ্ছা ওকে।
আপনি 10,000 টাকা প্রোডাক্ট নিছেন, 5,000 টাকার প্রোডাক্ট বেচেন, 5,000 টাকা প্রোডাক্ট বেচতে পারেন নাই, আপনি রিপ্লেস করে আবার নতুন প্রোডাক্ট নিয়ে যাবেন, ঠিক আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা ওকে, একেবারে চোখে লাগার মতো দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স।
এটা দেখেন বুটিক্সের আর একটি ডিজাইন, এই যে। আর বুটিক্সের ডিজাইন কিন্তু আমাদের 550 টাকা থেকে শুরু, 1050 টাকা পর্যন্ত আমাদের বুটিক্সের প্রাইস রয়েছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ওড়না কাপড়টা দেখেন, ফুল প্রিমিয়াম কটন ওড়না, একদম লাক্সারি ডিজাইন আর লাক্সারিয়াস একদম যে কাপড়গুলো, ঠিক আছে ভাইজান।
ফুল প্রিমিয়াম কটন না? হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, ও দেখেন ভাই বুকে কি কাজ করা রে ভাই, ওরে ভাই।
এটা দেখেন ওড়নাটা, এই যে আর একটি নতুন ডিজাইন, বুকের একদম এমব্রয়ডারি নিখুঁত কাজ ভাই, শাইনিং কাজ।
হুম হুম মাস ওকে।
এগুলা আমাদের নিজস্ব ফ্যাক্টরির কাজ ভাইজান। আমাদের রয়েছে নিজস্ব dyeing, textile mill, sizing, lining, মানে A to Z কাপড় প্রস্তুত করতে যা লাগে ভাই সবই কিন্তু আমাদের নিজস্ব।
হুম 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 আচ্ছা ওকে, যে দেখেন।
দেখেন ওড়নাটা খুব চমৎকার একটি ওড়না।
হুম
তারপর দেখেন বুটিক্সের আর একটি ডিজাইন ভাইজান, 1.5 লক্ষ ডিজাইন কিন্তু স্টকে রয়েছে আমাদের বুটিক্সের। সময় মাত্র আর 2 মাস।
আচ্ছা
আপনারা এক্ষুনি আমাদের যারা ভিডিওটি দেখবেন মোবাইল নিয়ে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলুন। আপনাদেরকে আমরা আরও ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে সার্ভিস দিয়ে থাকবো।
আচ্ছা,
দেখেন বুটিক্সের আর একটি ডিজাইন ভাই, আমি বলে রাখি আমাদের বুটিক্স কিন্তু 550 টাকা থেকে শুরু।
ওরে ভাই মাশাআল্লাহ, চোখে লাগার মতো দেখেন।
দেখছেন খুব চমৎকার ডিজাইন ভাই কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা দেখেন নাহিদ ভাই, চমৎকার ওড়না কিন্তু ভাইজান।
ও আচ্ছা, তারপরে
শুধু আপনাদের অপেক্ষায় বসে রয়েছি আমরা। এই যে দেখেন বিন সাইদের মধ্যে আরেকটি কালেকশন, গলায় কাজ, বডি কাজ, ফুল কাজ কিন্তু একদম, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট।
ওরে ভাই বিন সাইড দিবে তো দেখেন, গলায় কাজ, বডি কাজ করা, হ্যাঁ ফুল কাজ করা।
এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন নিচনে হাতা দেওয়া হয়েছে, চমৎকার একটি ডিজাইন।
ও সেই
এটার ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়না ভাইজান, ফুল 5 হাত নামাজি ওড়না একদম।
মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন বুটিক্সের আর একটি ডিজাইন দেখাচ্ছি ভাইজান, এই যে বুটিক্সের আর একটি ডিজাইন, লাক্সারিয়াস ডিজাইন ভাই।
এই যে দেখেন, ও সেই একটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ।
গলা কাজটা দেখেন ভাই, এরকম কাজ বাংলাদেশে কোনো কোম্পানি এরকম কাজ ফিনিশিং কাজ দিবে না ভাই।
না না দিবে না।
এগুলো আনস্টিচ একদম মন মতো আপনারা বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে ভাইজান।
আচ্ছা ওকে ওকে।
এটা হচ্ছে ওড়না কাপড়টি। তারপর দেখেন বুটিক্সের আর একটি ডিজাইন ভাই, এগুলো আমাদের, এটা হচ্ছে আমাদের হিট ডিজাইন ভাই, ভাইরাল ডিজাইন, ফুল বডি কিন্তু দেখেন গলার মধ্যে সিকোয়েন্স, আর বুটিক্সের মধ্যে সিকোয়েন্সের কাজ বর্তমানে হ্যাশট্যাগ ইনসাফ ফেমাস সিল্ক দিয়ে থাকছে, আপনারা আর কোথাও পাবেন না।
ও ওরে ভাই সেই ডিজাইন ভাইরাল দেখছেন। হুম হুম ওকে।
হ্যাঁ এটা ওড়নাটা আপনারা পিওরের মধ্যে পেয়ে যাবেন। দেখেন ভাইজান খুবই সুন্দর একটি ওড়না।
ও
হ্যাঁ? তারপর দেখেন আর একটি ডিজাইন দেখাচ্ছি আমি, এটা হচ্ছে বুটিক্সের আর একটি ডিজাইন। এটা দেখেন কি সুন্দর একটি কালেকশন ভাই।
মাশাআল্লাহ।
আর এগুলা কাপড় কিন্তু খুবই উন্নত মানের কাপড় ভাই, একদম কাপড় পাক্কা গ্যারান্টি ভাই, আপনি এক বছর ব্যবহার করবেন নিশ্চিন্তায়, কাপড়ে কোনো প্রবলেম হবে না।
আচ্ছা চোখে লাগার মতো। ওকে, তারপরে
যদি প্রবলেম হয় ফেরত ভাই, বানানো ড্রেস ফেরত।
এই যে দেখেন, ও আচ্ছা।
এই যে দেখেন ওড়নাটা ভাই, খুব চমৎকার ওড়না, একদম ফুল সুতির মধ্যে 80-80 সুতা, ঠিক আছে। এটা হচ্ছে বুটিক্সের আর একটি ডিজাইন ভাইজান, দেখেন ফুল বডি সিকোয়েন্সের কাজ রয়েছে, গলায় কাজ রয়েছে, এখানে কাটিং করে আপনারা গলার ডিজাইনটা করে নিতে পারবেন, প্যানেলে কাজ রয়েছে, দেখছেন অসাধারণ কাজ কিন্তু।
কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ। ওকে
এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন ব্যাকে কোনো কাজ নাই, সাইডে হাতা দেওয়া হয়েছে, অসাধারণ একটি ডিজাইন।
ওকে,
এটা হচ্ছে ওড়না কাপড়টি ভাই, ওড়নার মধ্যে দেখেন টার্সেল লাগানো, খুবই চমৎকার একদম রোল মডেলের একটি ওড়না।
টার্সেল লাগানো ভাই অস্থির। ওকে,
তারপর দেখেন বুটিক্সের আর একটি ডিজাইন ভাইজান,
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি দেখেন।
মানে একটা ডিজাইন মানে কি বলবো, সব ডিজাইন তো আমি দেখাতেও পারছি না ভাইজান, আমাদের হিউজ কালেকশন রয়েছে।
আচ্ছা
আর আমাদের এই শোরুমটি হয়েছে সেকশন 11, সেকশন 11 মিরপুর,
আবার বলে দিই, মিরপুর সেকশন 11, রোড নম্বর 11, লাইন নং 1, ব্লক সি।
লাইন নং 1, দোকান নং 1, জি ব্লক সিতে, একদম একদম বড় মসজিদ, বিখ্যাত মিরপুর 11 বড় মসজিদে আসলে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নেবো ভাই।
কেউ বলবেন না কালাম, ভিডিও স্ক্রিনে নাম্বারে থাকবে। আচ্ছা ওকে, তারপরে
আর যারা বাসায় বসে প্রোডাক্ট নিতে চান কষ্ট করে স্ক্রিনে নাম্বার দেবেন ভাই।
এগুলো কি রে ভাই?
ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান কালেকশন কিন্তু নিয়ে আসছে, ইন্ডিয়ান, ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান।
ওরে ভাই
দেখেন ইন্ডিয়ান বিপুল, এই যে দেখেন এটা হচ্ছে রাখি ফ্যাশন, এই যে দেখেন ইকরা, বর্ষা, জয় বিজয়, গুলজি, গুল আহমেদ, গুল আহমেদ, এই যে দেখছেন খুব সুন্দর ডিজাইন ভাই বর্ষা, মানে একদম লেটেস্ট লেটেস্ট কালেকশন নিয়ে কিন্তু আমরা এবার ঈদে প্রস্তুত দর্শকদের জন্য, খালি আপনাদের অপেক্ষা।
অরিজিনাল বিপল, রাখি ফ্যাশন, ইকরা, বর্ষা, আজব জয়, গুলজি, ওরে ভাই সবগুলো তো জোস মাশাল্লাহ। এরে ভাই দেখেন সব। আচ্ছা দেখেন এবার কালেকশন, এই যে দেখেন, ওরে ভাই দেখেন কাজ করা ড্রেস দেখেন মাশাল্লাহ।
আর এইগুলো হচ্ছে সেই ক্যাটালগের থ্রি পিস, মানে একদম মাথা নষ্ট করার মতো ডিজাইন ভাই। আর প্রাইসগুলো কিন্তু আমি বলে দিই, আমাদের ইন্ডিয়ান থ্রি পিস 1290 টাকা থেকে শুরু 3200 টাকা পর্যন্ত আপনারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা ইনশাল্লাহ।
এগুলো অরিজিনাল প্রত্যেকটি থ্রি পিসের কিন্তু এই যে দেখেন প্রত্যেকটি পাতা পাতা দেওয়া রয়েছে।
ওকে,
আর 6 পিসের সেট, এভাবে 6 পিস কিন্তু আপনাদেরকে নিতে হবে।
ও সেই। হুম।
এটা দেখেন ওড়নাটি খুবই সুন্দর একটি ওড়না, ফুল ওড়নার মধ্যে কাজ রয়েছে, একদম মন জুড়ে যাওয়ার মতো কাজ ভাইজান।
আচ্ছা ওকে, তারপরে? ওকে, ও গঙ্গা।
তারপর দেখেন ইন্ডিয়ান আর একটি ডিজাইন, গঙ্গা, ইন্ডিয়ান গঙ্গার একটি ডিজাইন, ফুল বডি মেটালিক কাজ, সিকোয়েন্সের কাজ, 0 mm কটের কাজ, সিকোয়েন্সের কাজ, একদম মাপ যোগ করে কাজ দেওয়া হয়েছে ভিউয়ার্স।
হুম হুম। আচ্ছা ওকে,
এটা দেখেন ব্যাক সাইড, একদম কি বলবো ভাইজান, চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু আমাদের চলে আসছে।
মাশাল্লাহ। এই যে দেখেন একদম লাক্সারি, চোখে লাগার মতো দেখছেন।
এই ওড়নাটা দেখেন ভাইজান, খুবই লাক্সারিয়াস, একদম কাট ওয়ার্ক করা হয়েছে ওড়নাটা, ফুল কাজ, একদম কাজের কোনো কমতি নেই আমাদের থ্রি পিসে।
আচ্ছা হুম।
দেখেন ইন্ডিয়ান আর একটি ডিজাইন, একদম সোলার প্যানেল যাকে বলা হয়, খুবই সুন্দর নিখুঁত একটি কালেকশন ভাইজান, ঠিক আছে।
এই যে দেখেন মাশাল্লাহ একদম। হুম।
আর এই ধরনের কালেকশন পেতে হলে আপনাদেরকে অবশ্যই আমাদের মিরপুর 11 নম্বর ব্লক সি এই শোরুমে চলে আসতে হবে।
ওকে, হ্যাঁ আসতে হবে। আচ্ছা
মিরপুর বড় মসজিদের এখানে আসলে আমাদেরকে কন্ট্যাক্ট করলে আমরা আপনাদেরকে নিয়ে আসবো।
এই যে দেখেন, ও প্রত্যেকটা ড্রেসে অল ওভার কাজ করা ভাই, কিভাবে দেখছেন।
দেখছেন ওড়নাটা ভাই, কি চমৎকার ওড়না, এগুলা কিন্তু রং কস পাক্কা গ্যারান্টি।
আচ্ছা তারপরে? হুম।
এটা দেখেন ইন্ডিয়ান আর একটি কালেকশন ভাইজান, একদম
ও মাশাল্লাহ, চোখ জুড়ে যাওয়ার মতো মানে।
চোখ জুড়ে যাওয়ার মতো ডিজাইন ভাই। আমরা হচ্ছি বাংলাদেশের সর্বোচ্চ হোলসেলার।
আচ্ছা
আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে সারা বাংলাদেশের ডিস্ট্রিক্ট, মানে এক প্রান্ত থেকে এক প্রান্ত, রূপসা থেকে সাগরিয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া ভাই, যত জায়গা মার্কেট আছে ভাই, সব জায়গায় আপনি আমাদের মাল আছে ভাই।
আচ্ছা জি ভাই, আপনাদের মাল আছেই।
কিন্তু ভিডিওর মাধ্যমে যারা নতুন গ্রাহক, অনলাইনে বিক্রেতা, বাসায় বসে বেকার, তারা এই ভিডিও দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করে 2000 টাকা ইনভেস্ট করে 50,000 টাকা, 1 লক্ষ টাকার বিজনেস করতে পারবে, প্রফিটও করতে পারবে, ঠিক আছে।
দেখছেন। জি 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 ভাই, জি জি ইনশাল্লাহ। হ্যাঁ এই দেখেন, ওরে ভাই
হ্যাঁ, এটা দেখেন আর একটি ডিজাইন আমাদের, এটা কাপড়টা কিন্তু খুবই সুন্দর ভাই, চোখে লাগার মানে কি প্রেমে পড়ার মতো একটি কাপড় ভাই।
চোখ লাগার মতো ড্রেস দেখেন ভিউয়ার্স, একদম। হুম। প্রেমে পড়ার মতো দেখছেন মাশাল্লাহ।
দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড, অমায়িক একটি ডিজাইন।
ব্যাক সাইড হুম
এটা ওড়নাটা দেখেন, একদম জাদু জাদু করা ওড়না ভাই।
জাদু করা না। হ্যাঁ আচ্ছা দেখছেন।
দেখেন ওড়নাটা দেখেন ভাই, কি সুন্দর ওড়নার কন্ডিশনটা।
তারপরে
হ্যাঁ, তারপর আপনি দেখতে পাবেন এখানে আরেকটি ডিজাইন আমাদের, এই যে দেখেন ভাইজান, খুব সুন্দর কিন্তু ডিজাইন।
এই যে দেখেন, ওয়াও, চোখে লাগার মতো ড্রেস দেখেন একদম।
এগুলো সম্পূর্ণ সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন ভাই।
হুম।
এগুলো আমাদের কালেকশন পেতে হলে অবশ্যই আপনাদেরকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
এই যে দেখেন, ও
আমাদের এখান থেকে আপনি মিরপুরের শোরুম থেকে বর্তমানে মিরপুর 13, 14, এই যে 11 নম্বর মার্কেট, 12 নম্বরে মার্কেট, মানে যত 1 নাম্বার 2 নাম্বার সবার পার্টিরা আমার এখান থেকে আসতেছে ভাই।
হুম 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 সব আছে এখানে।
আপনারা আসবেন, কালেকশন দেখে আসতেছে, ঠিক আছে।
কালেকশন দেখে শুধু।
আর এটা তো একটা সুখবর যে হ্যাশট্যাগ ইনসাফ শোরুম এখন মিরপুরে, জ্যাম ঠেলে ইসলামপুর যাওয়া লাগবে না আর।
এই দেখেন, এই যে দেখেন, ও দেখছেন, ওরে ভাই।
এই যে দেখেন একদম হাই রেঞ্জের প্রোডাক্ট ভাই, এগুলো হাই রেঞ্জের প্রোডাক্ট ভাই, ফুল বডি সিকোয়েন্স করে। এগুলো প্রোডাক্ট কিন্তু খুব দামি প্রোডাক্ট ভাই।
হ্যাঁ আচ্ছা
এগুলো ক্রয় করতে হলে আপনাদেরকে 2300 টাকার উপরে বাজেট রাখতে হবে। এই যে দেখেন ওড়নাটা, পুরো ওড়নার মধ্যে কিন্তু কাজ রয়েছে, কাজ আর কাজ, কাজ আর কাজ, একদম পাটের ওড়না, পাট খালি পরলে আপুরা পরবে, ছেলেরা ক্রাশ খাবে, ঠিক আছে।
অস্থির অস্থির ড্রেস। ওরে ভাই, তো পার্টি ওনা তাই না ভাই? পার্টি আপুরা পরে খালি উড়বে, খালি করে পরে। ওরে ভাই দেখেন কি কয়, এই যে দেখেন,
এই যে দেখেন আর একটা ক্রাশ ডিজাইন আমাদের।
এই যে দেখেন,
এগুলো ডিজাইন ভাই আপনি যাকে দেখাবেন সেই পছন্দ করবে। ঈদের কালেকশন, এগুলো সম্পূর্ণ পিওর কালেকশন ভাই, এগুলো একদম পিওর কালেকশন।
এই যে দেখেন, ওকে দেখছেন।
দেখেন ওড়নাটা কি সুন্দর ভাই, চোখ ধাঁধানো একটি ওড়না, পিওরের মধ্যে ওড়না।
হ্যাঁ আচ্ছা
এগুলো ওড়না আপনি চাইলে একদম হাতের মুঠোয় নিয়ে নিতে পারবেন।
এইরকম তাই না ভাই? হুম
চমৎকার চমৎকার কালেকশন। দেখেন ভাই জর্জেটের মধ্যে আর একটি ডিজাইন দেখাচ্ছি আমি।
হুম এই একটা মাল দেখেন, ওরে ভাই কালেকশন কি রে ভাই।
খুবই সুন্দর একটি ডিজাইন। এই যে দেখছেন ভাই, একদম কালেকশন ভাই, মন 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 কেড়ে নেওয়ার মতো একটি কালেকশন নিয়ে কিন্তু আমরা প্রস্তুত।
হুম আচ্ছা আচ্ছা ওকে
এটা হচ্ছে ওড়নাটা ভাইজান, খুবই সুন্দর। তারপর দেখেন আর একটি লাস্ট কালেকশন দেখাচ্ছি ভাই।
ওকে,
কালেকশন তো দেখাইলে দেখানো যাবে সারাদিন, কিন্তু ভাই এটা দেখেন খুব সুন্দর একটি নিখুঁত একটি কালেকশন, সিকোয়েন্সের কাজ করা।
ও খুব সুন্দর দেখছেন। হুম হুম ওকে জি ভাই।
এটা হচ্ছে ওড়না কাপড়টি, খুবই চমৎকার। তাছাড়া নাহিদ ভাই, আপনি যদি ডিসপ্লে দেখেন, ডিসপ্লেতে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। তাছাড়া আপনি আমাদের এখানে পেয়ে যাবেন শাড়ি, ইন্ডিয়ান শাড়ি, একদম অরিজিনাল ইন্ডিয়ান অর্গেঞ্জা শাড়ি পেয়ে যাবেন।
মাশাআল্লাহ, শাড়ি শাড়ি, আচ্ছা ওকে, ওরে ভাই আচ্ছা।
লেহেঙ্গা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু লেহেঙ্গা। আর আমাদের লেহেঙ্গার কিন্তু অফার চলতেছে, 2500 টাকা থেকে শুরু লেহেঙ্গা। আমি দু একটি লেহেঙ্গা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। আপনারা আমাদের এই শোরুমে আসলে কিন্তু লেহেঙ্গা টেহেঙ্গা সব পেয়ে যাবেন, শাড়ি পেয়ে যাবেন।
হুম
এই যে দেখেন নাহিদ ভাই, এটা হচ্ছে লেহেঙ্গাটা, অনলি 2500 টাকা ভাই, 2500 টাকা লেহেঙ্গাটা।
ও লেহেঙ্গাটা, হ্যাঁ হুম কি কন রে ভাই, ওরে ভাই।
এই যে দেখেন খুব সুন্দর একটি লেহেঙ্গা, ঠিক আছে। আর যারা লেহেঙ্গা নিতে চান, শাড়ি নিতে চান, তারা আমাদের দোকানে যদি আসে পাইকারি মূল্যে এক পিসও নিতে পারবে।
হুম আচ্ছা ওকে,
দেখছেন, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আপনার গিয়ে এই যে কোটির কাপড়টি।
ব্যাপারটা ওকে
তাছাড়া দেখেন ভাই, এখানে অনেক অনেক কালেকশন রয়েছে, ইন্ডিয়ান কালেকশন, শাড়ি রয়েছে, খাদি শাড়ি, অর্গানজা শাড়ি।
আচ্ছা ও হুম তো ভাই আপনার লাস্টে শপের অ্যাড্রেসটা বলতেন, কীভাবে কাস্টমারের শপে আসবে ভাই?
আমাদের শপে আসতে হলে কাস্টমারকে একটু কষ্ট করতে হবে কি, আমাদের এখানে আসতে হলে কাস্টমারকে মিরপুর 11, সেকশন 11, ব্লক সি, রোড নাম্বার 11, line নং 1, দোকান নং 1, উক্ত ঠিকানা।
হুম
তাছাড়া মিরপুর 11 ঢালের উপরে বড় মসজিদ, বিখ্যাত একটি মসজিদ।
ওকে
এখানে যদি কেউ এসে আমাদেরকে কন্ট্যাক্ট করে, আমরা তাদেরকে লোক পাঠিয়ে রিসিভ করে নেব।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাইজান।